নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু প্রতি মাসে মাসিক রাশিফলটা দিয়ে থাকি। আমি আজকে এসেছি সেপ্টেম্বর মাসে বৃষ রাশি কেমন থাকবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আমি শুরু করছি বৃষ রাশি সেপ্টেম্বর মাস এবং লগ্ন কেমন থাকবে। বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন, সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদের যে কর্মের জায়গাটা, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট কঠিন এবং কঠোর। আপনাকে কিন্তু আগামী মাসটা প্রচণ্ড পরিশ্রম করতে হবে। এই পরিশ্রম কিন্তু আপনাকে আগামী দিনে যথেষ্ট ফলাফল দেবে। কিন্তু মানুষ কিন্তু অতটা মনে করবে না যে আপনি অতটা পরিশ্রম করছেন, কিন্তু এর সাফল্য কিন্তু আগামী দিনে আপনি পাচ্ছেন। কখনো কখনো এরকম মনে হতে পারে যে আপনি একে জন মিলে, মানে আপনি নিজে যেন অনেক মানুষের পরিশ্রম অত্যন্ত চাপের মধ্যে করে যাচ্ছেন এবং তার থেকে কিন্তু একটা মানসিক চাপ বৃদ্ধি পাবে। কিন্তু আমি আবার বলছি, এর ফলাফল কিন্তু আপনি আগামী দিনে পাবেন। যদি মনে করেন আপনি যেখানটা আছেন কাজের জায়গায় স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি আপনার জব চেঞ্জ করার চিন্তা ভাবনা করতে পারেন। এবং পঞ্চম ভাব অধিপতির সঙ্গে কিন্তু কেতু মহারাজের একটি যোগাযোগের কারণে কিন্তু সেই যোগ যথেষ্টই প্রবল। মাসের আঠারো তারিখের পর থেকে কিন্তু, মানে সেপ্টেম্বরের আঠারো তারিখের পর থেকে কিন্তু এই সমস্যা অনেকটাই কমে যাবে। যতটা পরিশ্রম চাপ আপনি নিচ্ছিলেন বিগত দিনে, সেটা কিন্তু মনে হবে অনেকটাই কম। যারা ব্যবসা করছেন, মানে মূলত যারা ব্যবসায়ী, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসটি কিন্তু অতটা চাপপ্রবণ নয়। আপনাদের লগ্নের সঙ্গে কিন্তু বৃহস্পতি মহারাজের যে যোগাযোগটি আছে, তার জন্য কিন্তু আপনি তার সুফল লাভ করবেন এবং যে জায়গায় আপনি হাত দেবেন ব্যবসার যে কাজটায়, সেই কাজটা কিন্তু আপনি সাফল্য বা সাকসেস পাবেন। এবং দূরে দূরে কিন্তু আপনার ব্যবসার ব্যবসায়িক প্রতিষ্ঠান যেটা বা ব্যবসা যেটা আপনি করছেন, সেটা কিন্তু একটু বড় আকার ধারণ করবে। কিন্তু সপ্তম ভাবের অধিপতি মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করানোর কারণে কিন্তু আপনাকে কিন্তু কথাবার্তা বলার সময় কিন্তু উগ্রতা, ক্রোধ এগুলো একটু বর্জন করতে হবে। এবং দ্বিতীয় ঘরে মঙ্গল মহারাজের অবস্থানের জন্য কিন্তু আপনার উপার্জনটাও যথেষ্টই। আর্থিক দিকটা নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, আর্থিক দিকটা যথেষ্টই ভালো। একাদশ ঘরে কেতু মহারাজের অবস্থানের কারণে আপনার কিন্তু দুর্দান্ত আয় হবে। প্রচণ্ড নানারকমভাবে বিভিন্ন সূত্র থেকে সেই আয়টি চলে আসবে। আপনি নিজে কল্পনা করতে পারেননি যে এইখান থেকে আমার আয়টা হচ্ছে কি করে, কিন্তু ইনকাম যোগটা কিন্তু আপনার প্রবল, সেটা আসছে। আর সেকেন্ড হাউসের সঙ্গে মঙ্গলের কানেকশনের জন্য কিন্তু আপনার উপার্জন নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছুই নেই। ব্যবসার অগ্রগতির পাশাপাশি কিন্তু লাভটাও উল্লেখযোগ্যভাবে হবে।
তবে মাসের প্রথমার্ধের তুলনায় কিন্তু ষোলো তারিখের পর থেকে কিন্তু আয়টা বাড়তে শুরু করবে এবং তেইশ তারিখের পরে কিন্তু সেই আয়টা যথেষ্ট একটা বড় দিকে চলে যাবে। আগামী মাসে মানে সেপ্টেম্বর মাসে আঠারো তারিখের পর থেকে কিন্তু আপনার কিছু কেনাকাটা, মেইনলি বিলাসী জিনিস, সেগুলো কিন্তু একটু কিনতে ইচ্ছা করবে। সেটা আপনি যদি মনে করেন কিনতে চান, সেটা আপনি কিনতে পারেন। বিনিয়োগ আপনি চাইলে করতে পারেন, কিন্তু শেয়ার বাজারে বা ইনভেস্টমেন্টে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু বুঝে শুনে করতে হবে। ফাটকা বাজার বা শেয়ার বাজারে কিন্তু ইনভেস্টমেন্ট না করাই ভালো। আসছি স্বাস্থ্যের কথায়। স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কেননা পঞ্চম ভাবের সময় কিন্তু কেতু মহারাজের একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার স্বাস্থ্য সমস্যা কিন্তু আসবে। মেনলি পেটের গন্ডগোল, লিভার গন্ডগোল, এই ধরনের কিছু সমস্যা কিন্তু যখন তখন চলে আসতে পারে। পেটের গন্ডগোল মানে আপনার গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য পেট রিলেটেড যে বিষয়গুলো আছে, মানে আমাদের খাদ্য গ্রহণের ব্যাপারটা একটু সতর্ক থাকতে হবে। ভুল খাবার খাওয়া একদম চলবে না, একটু জলের পরিমাণটা খাওয়া বাড়িয়ে দিতে হবে, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন। প্রেম বা বিয়ের যে বিষয়টা আছে, যারা প্রেমজ সম্পর্কের মধ্যে যুক্ত আছেন তাদের কিন্তু সেপ্টেম্বর মাসটি কিন্তু একটু খটমটে ব্যাপার, মানে একটু উত্থান পতনের কিন্তু ব্যাপার থাকছে। সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গিনী হলে সঙ্গী, সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝির একটা অবস্থান তৈরি হচ্ছে। পঞ্চমভাবে কেতু মহারাজের যোগাযোগের কারণে কোনো অজানা কারণে, ভুল বোঝাবুঝির কারণে, মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা কথাবার্তার মধ্যে একটা রূঢ়তা বা ভুল, যেটা বললাম ভুল বোঝাবুঝি, তার কারণে কিন্তু একটা যোগাযোগের কিন্তু একটা ডিসকানেকশন হওয়ার চান্স থাকছে। সুতরাং একে অপরের ব্যাপারটা নিয়ে একটু কেয়ারফুল হন। আগামী মাসে তেইশ তারিখের পর থেকে কিন্তু এই সম্পর্কটা কিছুটা ডেভেলপ করবে। সুতরাং মানে আগে যে ঝুট ঝামেলা একটা একটা ঠান্ডার পরিস্থিতি ছিল সেটা কিছুটা কেটে যাবে। তবে আপনি প্রথম থেকে যদি কেয়ারফুল থাকেন তাহলে কিন্তু এই সমস্যাটা বড় আকার ধারণ করবে না। আসছি বৈবাহিক জীবন যারা যাপন করছেন তাদের বিষয়ে। সপ্তম ভাব অধিপতির সঙ্গে কিন্তু বৃহস্পতি মহারাজের একটা যোগাযোগের কারণে কিন্তু সেই অর্থে বৈবাহিক জীবন যারা যাপন করছেন তাদের খুব একটা সমস্যা নেই। কিন্তু কিছু কোনো কোনো কারণে কিন্তু একটা ইগোর সমস্যা তৈরি হতে পারে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর, এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন। বড়সড় কোনো গণ্ডগোল নেই, কিন্তু ইগো ভিত্তিক বৃহস্পতি আমাদের দেবগুরু, তিনি কিছু ইগো প্রদানও করেন, যদিও তিনি জ্ঞানের সাগর, জ্ঞানের মহারাজের অধিপতি, যা কিছু বলতে পারেন, তিনি কারো ক্ষতি করেন না। এই ব্যাপারটা যদি একটু দেখে চলেন তাহলে সে অর্থে সমস্যা নেই। কিন্তু দ্বিতীয় ভাবের সঙ্গে কিন্তু মঙ্গলের একটি যোগাযোগের কারণে উগ্র বাক্য ব্যয়, স্বামী হলে স্ত্রী বা স্ত্রীর প্রতি সেই উগ্র বাক্যের জন্য কিন্তু আপনার কিছু সমস্যা তৈরি হলেও হতে পারে। সুতরাং কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। সুতরাং দাম্পত্য জীবনে একটু ধৈর্যের প্রকাশ ঘটাতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তাহলে কোনো সমস্যা নেই। আসছে পারিবারিক জীবনের বিষয়ে। পারিবারিক জীবনে কিন্তু দ্বিতীয় ঘরে মঙ্গলের কারণে কিন্তু একটু সমস্যা দেখা দেবে। এখানেও কিন্তু সে উগ্র বাক্য বা একটু ঝগড়াঝাটি, অশান্তি, ভুল বোঝাবুঝি, এই জায়গাটা কিন্তু যথেষ্ট দৃশ্যমান। সুতরাং এখানেও বলা হচ্ছে বাড়িতে যারা বাড়ির সদস্য যারা আছে তাদের সঙ্গে কিন্তু আপনি ঠিকঠাক কথাবার্তা বলুন, ভালো আচরণ করুন, তাহলেই সমস্যা থাকবে না। ভাই বোনদের সঙ্গে মোটামুটি সম্পর্ক একই রকম স্থিতিশীল। চৌঠা সেপ্টেম্বর পর থেকে কিন্তু ভাই বোনদের সঙ্গে যে সম্পর্ক সেটা যথেষ্ট ভালো হবে। তেইশ তারিখের পর থেকে কিন্তু একটি সমস্যা তৈরি হতে পারে। বাড়িতে সিনিয়র সিটিজেন যারা থাকবেন, মূলত আপনার পিতা মাতা, তাদের কিন্তু কিছু হেলথ ইস্যু চলে আসতে পারেন। সুতরাং এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, প্রয়োজন পড়লে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নেবেন। সুতরাং এই ছিল বৃষ রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে তা একটা আমি আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।